বলছি আমি, ফেসের হোক, হেয়ারের হোক, হাত বডিটা ট্যান পড়ে যাচ্ছে, যাই সমস্যা হোক, একটা ছবি তুলুন, ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, পাঠিয়ে বলুন আমার বয়স এত, এই সমস্যা, আমি দেখে গাইড করে দেবো। এটা চিন্তার কোনো বিষয় নেই, কারণ কীরকম ফাটা বলছেন সেটা কি সাপের খোসার মতো কিনা সেটা দেখে বলতে হবে। আর আপনি জল অবশ্যই বেশি করে খাবেন, প্রত্যেকটা মানুষকে বলবো ইন্টারনাল কেয়ারটা করুন। ইন্টারনাল কেয়ারের জন্য আমি কিন্তু সবসময় বলে থাকি আমাদের বিটরুট রয়েছে, বিটরুট আমলা পাউডার, যেটার মধ্যে বিভিন্ন হার্বস রয়েছে, সেটা কিন্তু তোমরা খেতেই পারো। যেটা একটা রুটিন, জানো তো আমি সবসময় বলছি না, স্কিনটাকে ভিতর থেকে ভালো করার জন্য একটা জিনিস চাই। কি সেই জিনিস? আমি প্রত্যেক দিন বলছি ভিটামিন সি যুক্ত খাবার খাও। বহু মানুষ জানো তো খায় না। আমি যখন দেখেছি যে তুমি খেয়েছো, তুমি যত্নটা করেছো, না দাদা আমি আমলকিটা না আমাদের মার্কেটে পাইনি, হ্যাঁ আমি এইটা পাইনি, আমি অশ্বগন্ধা পাইনি, আমি ভাবলাম যে এখানে তো একটা গ্যাপ হয়ে যাচ্ছে, আমার প্রোডাক্ট মাখছো মানে ভীষণ সুন্দর তোমার স্কিন হেয়ার হবে, কিন্তু এর মাঝখানে তোমার ইন্টারনাল কেয়ারটা তুমি করতে পারছো না।
হুম। হ্যাঁ, একদম।
তারপরে এটা হয়েছে, আমি 4 মাস মতো হয়েছে, আমি কি করেছি, আমার যা যা মনে হয়েছে দরকার, যে মানুষ যেটা গ্যাপ করছে সেটাকে আমি নিজেই রেডি করে আমাদের এই বিটরুট আমলা পাউডারটা করেছি। ওর মধ্যে অশ্বগন্ধাও রয়েছে, ওর মধ্যে সব কিছুই রয়েছে, এটার মধ্যে কোনো সাইড এফেক্ট নেই, কোনো।